হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি video নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। দেখুন মিষ্টি মেঘনার বাড়িতে আজ কি রান্না হচ্ছে। এই কিন্তু আলু দিয়ে পুঁইশাকের ফল দিয়ে একটা পুরপুরি রান্না হচ্ছে, আর কিন্তু দুধ রান্না হচ্ছে। মিষ্টি মেঘনা কিন্তু এই পুরপুরি রান্না করা খাবারটা কিন্তু অনেক ভালো খায়। আর এই দেখুন গ্রামের খাঁটি দুধ, এটা কিন্তু মিষ্টি মেঘনার ভাই নিয়ে এসেছে। আর তার ভাই কিন্তু তাকে রেখে কিছুই খায় না, বাড়ির কলা বলুন আর গরুর দুধই বলুন, সবই কিন্তু মেঘনার জন্যই নিয়ে আসে। আর মেঘনার মা রাতে কিন্তু মেঘনার স্বামীর জন্য এই পুরপুরি আর দুধ এই রান্নাই করলো, আর গরম গরম ভাত। আর মেঘনার এলাকাটা এত সুন্দর, আপনারা এই ভিডিওর মাধ্যমে একটু দেখে নিন যে মেঘনার এলাকাটা কত সুন্দর। আর সবুজে যেমন ঘেরা তেমনি সব কিছুই অনেক ভালো। আর রাতের জন্য মেঘনার মা পুরপুরি দুধ আর এই দেখুন ফুলকপি দিয়ে মাছ এই রান্না করেছে। যেহেতু মেঘনা এসেছে মেঘনা জামাইকে নিয়ে, সেহেতু জামাইয়ের সামনে তো একটু ভালো মন্দ খাবার দিতেই হয়। আর গ্রামের মানুষ একটা জিনিস দেখবেন, তাদের কিন্তু অনেক কিছু লাগে না, জাস্ট একটু মাছ দিয়ে তরকারি হলেই অনেক খুশি হয়ে যায়। আর মেঘনার স্বামী এসেছে, এখন মেঘনা মেঘনার স্বামীকে ভাত দিবে, যেহেতু রান্না হয়ে গেছে। মেঘনার ভাই বলছে এই তরকারি দিয়ে আর এই দুধ দিয়ে আজকে রাব্বিকে খাবার দাও, তো তাই করবে। আর মেঘনার ছেলেটা দেখুন একটুও দুষ্টুমি করে না, সে কিন্তু চুপচাপই বসে আছে পাশে। তো সব মিলে কিন্তু মেঘনার জীবনটা বেশ ভালোই যাচ্ছে। তো মেঘনা ভালো থাকুক, সুখে থাকুক। মেঘনা যাওয়ার পরেতেই কিন্তু মেঘনার মায়ের ঘরটা খালি হয়ে গেছে। মেঘনার মা আজকে একটা ভিডিওর মাধ্যমে আমাদের বলল যে মেঘনা যখন ছিল ও ছেলেটাকে নিয়ে তখন বেশ ভালোই লাগতো, এখন কিন্তু ঘরটা বেশ খালি খালি লাগে। তো এরকমই কি স্বাভাবিক, নিজের বাড়ি নিজের এলাকা ছেড়ে আসলে কেরুরই জাতি মন চায় না। বিশেষ করে মেয়েদের তো সবসময়ের জন্য বাবার বাড়ি রেখে শ্বশুর বাড়ি চলে যেতে হয়, কিন্তু এটা তো আসলেই ভালো লাগে না। তারপরেও কি করবে, যেটা হয়ে আসছে হবে, সেটা তো করতেই হবে, মেনে নিতেই হবে। যাই হোক, তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন।